আজকে আমরা দেখব পূর্ণ সংখ্যার যোগ কিভাবে করা যায়। পূর্ণ সংখ্যার যোগ করার আগে আমরা একটা জিনিস সবসময় মনে রাখব যে যদি গুণনের ক্ষেত্রে প্লাস এবং মাইনাস গুণ করলে হয় মাইনাস, প্লাস এবং প্লাস গুণ করলে হয় প্লাস, মাইনাস এবং মাইনাস গুণ করলে হয় প্লাস। এই জিনিসটা যদি আমরা খেয়াল রাখি তাহলে আমরা সহজেই যোগ এবং বিয়োগ করে ফেলতে পারবো। দেখো, প্রথমে বলেছে 5 যোগ 2, এটার যোগ আমরা সবাই সহজেই করতে পারি 7। এরপরে বলেছে -5 যোগ ব্র্যাকেট -2, এই প্লাস এবং এই মাইনাস গুণ আকারে আছে, তাহলে আমরা কি শিখেছি? প্লাস মাইনাসে মাইনাস, তাহলে আমরা এরপরের লাইনে লিখতে পারি -5 -2। -5 -2 কীভাবে যোগ করব আমরা সেটা আমরা একটা নাম্বার লাইন থেকে দেখে নিতে পারি। জিরোর বাম দিকে গেলে -5 এবং এখানে বলেছে -2, তাহলে 5 থেকে আরও -2 ঘরে যেতে হবে, অর্থাৎ বাম দিকে আরও 2 ঘর যেতে হবে, 1 2, তাহলে আমাদের উত্তর হবে -7। আবার এখানে দেখি প্লাস মাইনাস গুণ আকারে আছে, তাহলে আমরা লিখতে পারি 5 প্লাসে মাইনাসে -2, 5 -2 3। আবার এখানে দেখো -5 প্লাস 2, আমরা সংখ্যা রেখা থেকে দেখে নিই কিভাবে করতে পারি। যেহেতু -5, -5 বা মাইনাস যে কোনো সংখ্যা মানেই আমরা সংখ্যা রেখা থেকে বাম দিকে যাব, আর প্লাস চিহ্ন দিয়ে যে কোনো সংখ্যা মানে আমরা সংখ্যা রেখা থেকে ডান দিকে যাব। তাহলে -5-এর জন্য আমরা প্রথমে যাব -5-এর এখানে, এরপরে বলেছে +2, অর্থাৎ ডান দিকে 2 ঘর, 1 2, তাহলে আমাদের উত্তর হবে -3। আমরা চাইলে প্রথমে ডান দিকে 2 ঘর এবং পরে বাম দিকে 5 ঘর যেতে পারতাম। দেখো এভাবে 0 থেকে ডান দিকে 2 ঘর গেলে +2 এবং এরপরে যদি -5 নেই তাহলে 1 2 3 4 5, অর্থাৎ -3। এভাবে আমরা পূর্ণ সংখ্যার যোগ করে ফেলতে পারি সংখ্যা রেখার সাহায্যে।